কখনো আলোর দিশা, কখনো বা সেই আলোটাই আবার অন্ধকার হিসেবে নেমে আসে অ্যাসপিরেন্টদের কাছে। Welcome to Preparation Adda. আজকে কথা বলবো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছিল, যেটা আমরা দেখলাম যে Sub Assistant Engineer Civil, Mechanical and ইলেকট্রিক্যালের যে তিনটে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, সেই অ্যাডভার্টাইজমেন্টের উপরে কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট কিন্তু অফিসিয়ালি জানানো হয়েছে। তো কি জানানো হয়েছে, কেন এরকম হলো, পুরো বিস্তারিত আমরা বলবো। তার সাথে আমরা জানবো যে কোর্ট এক্সামগুলোর কেস স্ট্যাটাস কি বা কবে হতে পারে এর নেক্সট হিয়ারিং। তো দেখো, আগে এই পার্টটা আমরা একটু দেখে নিই। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটা দেখো, it is notified for the information to all concerned that due to unavoidable circumstances the online application process is which is scheduled to be started on and from 18th June 2025 for recruitment to the post of Sub Assistant Engineer Civil advertisement number 1 of 2025, Sub Assistant Engineer Mechanical advertisement number 2 of 25 and Sub Assistant Engineer Electrical advertisement number 3 of 2025 have been postponed forthwith. এই পর্যন্ত আমরা একটু বুঝে নিই। গত 18 তারিখে, 18ই জুন 2025 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল Sub Assistant Engineer Civil, Mechanical and Electrical পদের জন্য, আমরা দেখেছিলাম সেখানে টোটালি 125খানা ভ্যাকান্সি ছিল তিনটেতে, এবং এর বিস্তারিত ভিডিও করে জানিয়েছিলাম। সেটা না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেইটা আগে দেখে নিতে পারো। তো এই যে নোটিফিকেশনটা যে প্রকাশিত হয়েছিল রিক্রুটমেন্টের জন্য, যার আবেদন শুরু হতো 18/6/2025 তারিখ থেকে, কিন্তু এই রিক্রুটমেন্টের ওপরে আপাতত পোস্টপন্ড করা হলো। তো এমন পোস্টপন্ড করা হলো কেন এটা বলবো, তার আগে ডিটেলস বাকিটুকু দেখে নিই। দেখো, updates regarding the next course of action will be notified shortly through official website www.mscwb.org and other media. তো পরবর্তী আপডেট নোটিফিকেশন যেটাই হোক সেটা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট এবং অন্যান্য মিডিয়াতে সেটা প্রকাশিত হবে। অর্থাৎ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট প্রসেস সেখানে কিন্তু স্টে পড়ে গেল, অর্থাৎ পোস্টপন্ড হয়ে গেল। এবার কেন হলো না, এখানে যখন আমরা নোটিফিকেশনটা দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে ওবিসিদের জন্য কিন্তু, ওবিসি এবি এর জন্য কিন্তু রয়েছিল ভ্যাকান্সি, কিন্তু এক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে এটাই বলা হয়েছে যে যদি রিক্রুটমেন্ট প্রসেস এবং ভর্তি প্রসেস এগোতে হয় তাহলে সেটা কিন্তু সম্পূর্ণভাবেই ওবিসিদের মধ্যে যে 66টি জাতি অন্তর্ভুক্ত আছে আগেকার লিস্ট অনুযায়ী তাদেরকে নিয়েই এগোতে হবে। নতুন যে টোটাল 140টা যে জাতি আছে সেই জাতি নয়, আগের অর্থাৎ 2010 সালের আগেকার যে রোস্টার সেই রোস্টার অনুযায়ী রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগোতে হবে। তাই সেক্ষেত্রেই হয়তো বা এই এর ত্রুটি থাকতে পারে, যার জন্য এই রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে কিন্তু স্টে পড়ে গেছে, অর্থাৎ আপাতত পোস্টপন্ড রাখা হয়েছে। তো পরবর্তী আপডেট তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে পাবে। তার আগে বলে রাখি যে তোমরা জেনে থাকবে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই 2024 সালের মে মাস থেকে কিন্তু একটা কথা বারবার বলে আসছেন যে রিক্রুটমেন্ট প্রসেস এবং ভর্তি যাই হোক না কেন সেটা কিন্তু এই ওবিসি যে 66টি জাতি জনগোষ্ঠী রয়েছে যেটা 2010 সালের আগের থেকে এনলিস্টেড, তাদেরকে নিয়ে কিন্তু এই প্রক্রিয়া চালিয়ে যাওয়া সম্ভব, অর্থাৎ যেতে পারে, এই ক্ষেত্রে কোনো কিন্তু বাধা নেই। তো এরকম সিগন্যাল কিন্তু বারবারই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছো আগামীতে কি হতে চলেছে এই রিক্রুটমেন্ট নিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তার সাথে বলে রাখি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, যাতে সবার আগে তুমি নোটিফিকেশনটা পেয়ে যাও। চলো এবার আমরা কথা বলবো যে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্টগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, রেজাল্ট পাবলিশড হয়নি, বা কলকাতা হাইকোর্টের যে রিক্রুটমেন্ট সেগুলোই বা কবে হতে চলেছে, কি বৃত্তান্ত, এগুলো আমরা জানতে চলেছি। দেখো, আমরা আগে গত 17ই জুন দেখলাম যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওবিসি সংক্রান্ত মামলা শুনানি হয় এবং দীর্ঘ শুনানির পরে যে নির্দেশিকাগুলো আসে সেগুলো নিয়ে ইতিমধ্যে আমরা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে সেগুলো দেখে নিতে পারো। তো দেখে নিলে তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে এই ব্যাপারগুলো বুঝতে। তো ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্ট সংক্রান্ত রিক্রুটমেন্ট সংক্রান্ত যে কন্টেম্পট মামলা, তার শুনানি কিন্তু ফার্স্টে আমরা দেখেছিলাম যে 16th June কিন্তু আনা হয়েছিল। তার আগে আমরা দেখেছিলাম যে 19th June কিন্তু ডেট ছিল, সেটাকে টেনে 16 তারিখে আনা হয়েছে এবং তারপরের দিন আমরা দেখেছি 17 তারিখেও সেই ডেটটা কিন্তু ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা যদি আবার চেক করি বা তোমরা যদি দেখো ওই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যদি কেস স্ট্যাটাস দেখো, তাহলে দেখবে সেই কেসটা যে নেক্সট হিয়ারিং ডেট সেটা কিন্তু দেখাচ্ছে 24শে জুন এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল অন্যান্য কিছু কন্টেম্পট মামলার ডেটটাও কিন্তু এই 24শে জুন শো করছে। তাহলে আগামী 24 তারিখে কি এই মামলার শুনানি হতে পারে? দেখো, যেহেতু এখানে ডেটটা শো করছে, তাহলে তোমরা ধরে রাখো যে এই তারিখে কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা 100% সম্ভাবনা কিন্তু রয়েছে, মানে ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে ডেটটা হিয়ারিং ডেট শো করছে। তো এই পারপাসে আমি তোমাদের কাছে বলতে পারি যে সম্ভাবনা আছে যে এই দিন শুনানি হওয়ার। তাহলে এবার তোমরা অনেকেই কমেন্ট করবে বা জিজ্ঞাসা করে থাকবে যে স্যার এই দিন কি মিটে যাবে, এই দিন কি সমস্ত মিটে যাবে, তাহলে পরীক্ষাটা কবে হবে, এই ইত্যাদি ইত্যাদি কোশ্চেন তোমাদের বরাবরই থেকে যায়। তোমাদেরকে বলে রাখি যে এই দিন কি কি হতে চলেছে বা কি হবে সেটা আমরা তখনই বুঝতে পারবো যেটা হবে তারপরে, তার আগে কিন্তু কেউই আমরা এভাবে বলতে পারি না বা বলা সম্ভব নয়। তো মহামান্য হাইকোর্ট যে নির্দেশ বা অর্ডার দেবেন সেটা অবশ্যই শুনানি হলে আমরা তোমাদের কাছে সেই আপডেটটা তুলে ধরবো। তার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর আমরা আশাবাদী খুব শীঘ্রই যেন এই সমস্ত সমস্যাগুলো কেটে কেটে যায়, মিটে যায় এবং তোমরা আবার ছন্দে ফিরে আসতে পারো পরীক্ষার। এবং খুব দ্রুত আমি চাইবো যে তোমরা কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য দ্রুত দ্রুত প্রিপারেশন নাও, যাতে করে তোমরা আগামীতে যখনই পরীক্ষা অনুষ্ঠিত হবে তখন তুমি যেন তোমার সিটটাকে কনফার্ম করতে পারো। অন্যদের থেকে এগিয়ে থাকতে হলে এই যে লকড পিরিয়ড, এই লকড পিরিয়ডটাকে কাজে লাগাতে হবে যে এখন কোনো পরীক্ষা নেই, তো এই সময়টাকে খুব দ্রুত পড়াশোনা করে সিলেবাস কভার করে মক টেস্ট দিয়ে তোমরা এগিয়ে চলো। দেখো অনেক বেশি বেনিফিটেড হবে, অনেক বেশি লাভবান হবে। আর এই মুহূর্তে আমাদের কাছ থেকে তোমরা যে কোর্সগুলো পেতে পারো বা পাবে সেটা হচ্ছে এলডিএ মেইনের প্র্যাকটিস সেট, এলডিএ মেইনের প্র্যাকটিস সেট তোমরা পাবে। দুই পাবে হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্টের প্র্যাকটিস সেট, ডিস্ট্রিক্ট কোর্টের গ্রুপ সি গ্রুপ ডি এর, এবং তিন আমরা দেখব রাজ্য সরকারের WBSSC-র যে non teaching staff group C এবং ডি এর প্র্যাকটিস সেট তোমরা কিন্তু পেয়ে যাবে। এর জন্য ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, তার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা অবশ্যই কিন্তু এইগুলোকে অ্যাভেল করতে পারো। এবং এইগুলো আগামী পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ তোমরা প্রত্যেকেই এর কোয়ালিটি দেখে বুঝতে পেরেছো নিশ্চয়, বা যদি না দেখে থাকো দেখো ডেমো দেওয়া আছে, সেগুলো দেখে তোমরা অবশ্যই সেটা ভাবনা চিন্তা করতে পারো। সো এই ভিডিওটা এ পর্যন্ত থাকলো। ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রেখো।